আজ বুধবার 17ই আষাঢ় 2025 সালের 2রা জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির একটি মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম গম গণপত্যায় নামা অথবা প্রথম পূজ্য গণেশায় নামা, যে কোনো একটি 5বার বলুন, বলে দিনটি শুরু করুন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ। আজ সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ একটি রুমাল বা গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, লাভান্বিত হবেন। হিজড়াদেরকে কোনো কিছু আজ আপনারা ডোনেট করতে পারেন। সবুজ শাকসবজি, সবুজ এলাচ আজ আপনারা খান, এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। বন্ধুরা, জুলাই মাস কিন্তু ঘটনাবহুল একটি মাস। জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, প্লাস এই যে জুলাই মাস, এই জুলাই মাসেই কিন্তু শনি বক্রি হবে, বুধ বক্রি হবে, শুক্র স্বগৃহে গোচর করছে, কেদার কুবের যোগ, বুধাদিত্য যোগ, অঙ্গারক যোগ, একাধিক সংযোগ তৈরি হচ্ছে জুলাই মাসে। ঘটনাবহুল একটি মাস। জুলাই মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আজ আপনাদের মিলতেই পারে। আজ আপনি সব কাজবাজ ছেড়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে বেশি পছন্দ করবেন যেগুলি শৈশবকালে করতে আপনারা পছন্দ করতেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। চাকরিজীবীরা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি অতুলনীয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে আপনাদের উচিত সেগুলি ত্যাগ করা।